সিরাতুন নবী মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই আমরা বর্তমানে অবস্থান করছি সেই মাঠে। আমরা এখানে এসে মাঠ পরিদর্শন করলাম এবং মাঠ পরিদর্শন শেষে আমরা এখানে কর্তৃপক্ষের সাথে কথা বললাম। কর্তৃপক্ষের সাথে কথা বলে সর্বোপরি আমরা বেশ কিছু তথ্য পেয়েছি, সেগুলোই আপনাদেরকে জানানোর জন্য ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। দর্শক, আমাদেরকে কর্তৃপক্ষ কিছুক্ষণ আগে জানিয়েছেন যেই ঐতিহাসিক সিরাত মাহফিল আজকেই আসলে হওয়ার কথা ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে কর্তৃপক্ষ আসলে এটি একদিন পিছিয়ে দিয়ে আগামীকাল বিকাল 3টায় টাইম ঘোষণা করেছেন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে ঐতিহাসিক সিরাতুল মাহফিল, সেই সিরাতুল মাহফিলে আসলে বাংলাদেশের বিশ্ববরেণ্য আলেম ওলামারা এখানে বক্তব্য পেশ করবেন। এবং আরো একটি গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন যাবৎ চলছিল, ডক্টর মিজানুর রহমান আজহারী দীর্ঘ প্রায় 4.5 বছর পর দেশে এসেছেন এবং দেশে আসার পর থেকেই আসলে একটি গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে যে ডক্টর মিজানুর রহমান আজহারী ঐতিহাসিক সিরাতুন নবী মাহফিলে যোগ দিবেন এবং এখানে এসে তিনি তার বয়ান পেশ করবেন। কিন্তু আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে যে তথ্যটি পেয়েছি, তারা আমাদেরকে জানিয়েছেন ঐতিহাসিক সিরাতুন নবী মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী বাস্তবিকার্থে উপস্থিত থাকবেন কিনা এখন অবধি বলা যাচ্ছে না, তবে তার উপস্থিত থাকার একটি সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এখানে এসে মাঠ পরিদর্শন করার পর যতটুকু দেখতে পেলাম, এখানে প্রায় অর্ধ লক্ষ মানুষের বসার মতো ওয়াটারপ্রুফ প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে এবং সেই প্যান্ডেলের মধ্যে আসলে একাধিক সিলিং ফ্যান এবং স্ট্যান্ড ফ্যান ব্যবহার করা হয়েছে। ঠিক মাঠের উত্তর দিকে আসলে মহিলাদের বসার জন্য আলাদা প্যান্ডেল সাজানো হয়েছে এবং সেখানে প্রায় 8টি প্রজেক্টর ব্যবহার করা হয়েছে এবং যেই মূল মাঠ যেখানে অর্ধ লক্ষ মানুষ বসার মতো জায়গা তারা করেছে, সেখানে প্রায় একাধিক প্রজেক্টর তারা ব্যবহার করেছে। এবং আমরা যতটুকু তাদের কাছ থেকে জানতে পেরেছি যে ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যানের যে প্যান্ডেলটি সাজিয়েছেন, এটি বাংলাদেশের সর্বোচ্চ ইভেন্ট ম্যানেজমেন্টে যে সকল কর্মকর্তারা আছেন তাদেরকে দিয়ে আসলে এই প্যান্ডেলটি সাজানো হয়েছে এবং দেশের অন্যতম কিছু সাউন্ড সিস্টেম দিয়ে এই আয়োজন করা হয়েছে। আমরা এখানে এসে যতটুকু দেখতে পেরেছি তাদের সর্বশেষ কর্মযজ্ঞে ব্যস্ত সময় পার করছেন আয়োজকরা।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে।
দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি এখানে যে ওয়াটারপ্রুফ প্যান্ডেল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলের বাইরে ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু প্যান্ডেলের ভেতরে ওয়াটারপ্রুফ করার কারণে এখানে প্রায় অর্ধ লক্ষ মানুষ বসার মতো একটি স্পেস তৈরি হয়েছে এবং কর্তৃপক্ষ এই মুহূর্তে হিমশিম খাচ্ছে যে আগামীকালকে বাংলাদেশ এবং বিশ্ববরেণ্য যে সকল আলেম ওলামারা থাকবেন তাদেরকে আসলে যথাযোগ্য জায়গা দিতে পারবেন কিনা। এখানে প্রায় অর্ধ লক্ষ মানুষেরও বেশি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। একাধিক মানুষ হলে এই প্যান্ডেলের বাইরে গিয়ে সবাইকে অবস্থান করতে হবে। এবং প্রথমে গেট থেকে সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার পরপরই আমাদের চোখে যেটি পড়েছে যে প্যান্ডেলের ঠিক এক কণায়, উত্তর দক্ষিণ দিকের এক কণায় আসলে এখানে সাধারণ মানুষের জন্য ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে এবং খাবার পানির আলাদা ব্যবস্থা করা হয়েছে। সর্বোপরি এখানে যে মূল প্যান্ডেল, সিরাত মাহফিলের মূল প্যান্ডেল এবং ব্যক্তিবর্গ আলেম ওলামাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আসলে নিরাপত্তা কর্মকর্তারা ঠিক 2 দিন আগ থেকে এখানে অবস্থান করছে। এবং আমরা আপনাদেরকে আরো জানিয়ে রাখি, এই মাঠের এবং হচ্ছে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য একাধিক টিম এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে কাজ করছেন। আমরা এখানে সোহরাওয়ার্দী উদ্যানে এই ঐতিহাসিক সিরাত মাহফিলের বেশ কিছু কর্মকর্তা আমাদেরকে যতটুকু জানিয়েছেন, আমরা তার বরাতে আপনাদেরকে এতটুকু জানালাম। দর্শক, আমরা এখানে উপস্থিত হওয়ার পরপরই আমরা বেশ কিছু মানুষের সাথে কথা বলতে পেরেছি যারা উৎসুক জনতা আসলে ঠিক মাহফিলের একদিন আগেই, সিরাত মাহফিলের একদিন আগেই এখানে এসে অবস্থান করছেন। তাদের বেশ কয়েকজনের সাথে আমরা কথা বললাম। কথা বলে যতটুকু জানতে পেরেছি তারা আমাদেরকে জানিয়েছেন দেশের ইতিহাসে এর আগে এই ধরনের সর্ববৃহৎ সিরাত মাহফিল আসলে সাধারণ মানুষ দেখেনি। এটি সর্বপ্রথম বাংলাদেশের সর্ববৃহৎ সিরাত মাহফিল হতে যাচ্ছেন বলে সাধারণ মানুষ ভাবছেন। সুপ্রিয় দর্শক, আমরা প্যান্ডেলের চারপাশে ঘুরে <clears throat> যে সকল বিষয়গুলো লক্ষ্য করেছি যে মহিলাদের প্যান্ডেল থেকে পুরুষদের প্যান্ডেলে একদমই ঠিক মাঝ অবস্থানে আসলে তারা এমন একটি ব্যবস্থা করেছেন, সেক্ষেত্রে মহিলারা যাতে সার্বিক বিষয় নিরাপত্তা পায় সেগুলো আসলে তারা লক্ষ্য করেছেন। আমরা সর্বোপরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের নিরাপত্তার জন্য যে সকল কর্মকর্তারা কাজ করছেন তারাই ঠিক প্যান্ডেলের উত্তর দিকে নিরাপত্তার জন্য, প্যান্ডেলের উত্তর দিকে ঠিক নিরাপত্তার জন্য তারা সেই সকল সার্বিক ব্যবস্থা গ্রহণ করেছে এখান। এবং হচ্ছে একদিন আগেই আমরা এখানে এসে যতটুকু দেখলাম যে নিরাপত্তা কর্মীরা আসলে শুরু থেকেই তাদের দায়িত্ব পালনে অনড় রয়েছে এবং যে সকল লোকজন এই মুহূর্তে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছেন তাদেরকে আসলে জবাবদিহিতার মাধ্যমে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, এখানে ঘুরে আমরা যে আরো বেশ কিছু বিষয় দেখতে পেলাম যে গণমাধ্যম কর্মীদের জন্য এই প্যান্ডেলের এক পাশে জায়গা করা হয়েছে। সর্বোপরি আমরা কর্তৃপক্ষের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি ততটুকুই আপনাদেরকে জানিয়েছি। দর্শক, আরো একটি বিষয় যেই মিজানুর রহমান আজহারীর যে মূল বিষয়টি, সে বিষয়ে ঠিক গতকাল থেকে গত পরশু দিনই সোশ্যাল মিডিয়ায় গুজবটি ছড়িয়ে পড়ে যে মিজানুর রহমান আল আজহারী এই মাহফিলে যোগ দিবেন। এবং তারা সর্বোপরি আমাদেরকে যে আরো একটি তথ্য জানায় একদিন পেছনের ব্যাপারে, সেখানে বিষয়টি ছিল বৈরী আবহাওয়া। বৈরী আবহাওয়ার কারণে তারা আসলে একদিন পিছিয়ে দিয়েছে এবং একদিনের ব্যবধানেই তারা এই অর্ধলক্ষ মানুষের বসার জন্য সর্ববৃহৎ প্যান্ডেল ওয়াটারপ্রুফ করার ব্যবস্থা করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যেই জানতে পেরেছেন যে মিজানুর রহমান আজহারী কিন্তু দেশে ফিরেছে। গত 2 দিন আগে কিন্তু বাংলাদেশে ফিরেছে এবং সেই সাথেই কিন্তু আগামীকাল অর্থাৎ আজ একটা কথা বলার কথা ছিল যে ওয়াজ হওয়ার কথা ছিল, সেই ওয়াজে কিন্তু মিজানুর রহমান আজহারী আসার কথা ছিল। সেই বৈরী আবহাওয়ার কারণে এবং সব কিছু মিলিয়েই কিন্তু আসলে 4 তারিখের যে মাহফিলটা সেটা কিন্তু 5 তারিখে, ইতিমধ্যে 5 তারিখে দিকে নিয়ে যাওয়া হয়েছে। সেই ঐতিহাসিক কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আগামীকাল বিকাল 3টায় কিন্তু কথা বলবেন মিজানুর রহমান আজহারী, এমনটি শুনতে পেয়েছি আমরা।
দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম, দর্শক যেমনটি আপনাদের বলছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু বিশাল যে স্টেজটি করা হয়েছে, সেই স্টেজে আসলে দীর্ঘ 5 বছর দেশের বাইরে থাকা আওয়ামী লীগ সরকার আমলে যাকে জোর করে দেশের বাইরে পাঠানো হয়েছিল, সেই মিজানুর রহমান আজহারী কিন্তু গত পরশুদিন বাংলাদেশে এসছেন। সেই বাংলাদেশে আসার পর কিন্তু গত কালকে যে আমরা জেনেছিলাম যে আজকে এই সিরাতুল মাহফিলটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈরী আবহাওয়ার কারণে এই মাহফিলটা আসলে আগামীকালকে নিয়ে যাওয়া হয়। আগামীকালকে অনুষ্ঠিত হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই প্যান্ডেলটা বিশাল একটি প্যান্ডেল তৈরি করা হয়েছে। সেই প্যান্ডেলে কিন্তু আসলে আগামীকালকে অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরাতুল মাহফিল 2024, সেখানে আসার কথা আছে মিজানুর রহমান আজহারীর। তবে আমরা যতটুকু জানতে পেরেছি তিনি শারীরিকভাবে একটু অসুস্থ আছেন। তিনি শারীরিকভাবে অসুস্থতা যদি কাটিয়ে উঠতে পারেন আজকের মধ্যে, তাহলে ইনশাল্লাহ আমরা হয়তো কালকে 3টায় যে মাহফিল শুরু হওয়ার কথা আছে সেই মাহফিলে কিন্তু আমরা মিজানুর রহমান আজহারীকে পেতে পারি। দীর্ঘ 5টি বছর পর বাংলাদেশের মানুষ আসলে মিজানুর রহমান আজহারীর কণ্ঠ শোনার জন্য উদ্বিগ্ন হয়ে আছেন। সেই মিজানুর রহমান আজহারী যখন যদি আসেন এই মঞ্চে, তাহলে আমরা দর্শক আমরা এই দীর্ঘ 5টি বছর পর আমরা মিজানুর রহমান আজহারীর কণ্ঠ শুনতে পাবে বাংলার মানুষ। এই অধীর আগ্রহ কিন্তু তারা সবাই আছেন। ঠিক এই মঞ্চেই কিন্তু অনুষ্ঠিত হবে হয়তো, যদি আল্লাহ মিজানুর রহমান আজহারীর সুস্থতা দান করেন কালকে, তাহলে তিনি কিন্তু এখানে উপস্থিত হতে পারেন।
আলমগীর। আলমগীর।
কত আছে?
21 জন।